মুসলমান বন্ধুরা আমার, যেই মাত্র বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন দাওয়াতের কাজ করে, ইসলামের প্রচার প্রসার করে, তাওহীদের কথা, তাওহীদের দাওয়াত মানুষের কাছে পৌঁছায়, এরপর যখন ঘরে বাড়িতে ফিরে আসলেন, আসার পরে ওনার চাচা আবু তালেব ডাক দিয়ে বলতেছেন, ভাতিজা, তোমার বিরুদ্ধে মক্কা নগরী কাফেররা নালিশ দিয়ে গেল, তোমার বিরুদ্ধে কাফেররা মক্কা নগরী আবু জাহেল, উতবা, সাইবা ইবনে মুগীরা, তারা তোমার বিরুদ্ধে এসে কথা বলল, অভিযোগ দিয়ে গেল। কি অভিযোগ, কি নালিশ দিয়ে গেল বলেন। এবার আবু তালেবকে, আবু তালেব বিশ্বনবী রহমাতুল্লাহ আলামিনকে বলতেছেন, সেটি হলো, তুমি যদি চাও মক্কা নগরীর সবচেয়ে বড় নেতা হবা, কাফিররা তোমাকে মক্কা নগরীর সবচেয়ে বড় নেতা বানাবে, একটাই কারণ, উদ্দেশ্য একটাই হবে, সেটি হলো ইসলামের দাওয়াত মানুষের কাছে পৌঁছাবে না, মানুষের কাছে কালেমার কথা পৌঁছাবে না, তাওহীদের কথা বলবে না, আল্লাহ যে এক এ কথা মানুষের কাছে পৌঁছাবে না। এর পরিবর্তে যদি তুমি চাও তাহলে মক্কা নগরী সবচেয়ে বড় নেতা বানাবে। আল্লাহু আকবার বলেন। অথবা তুমি যদি চাও তাহলে মক্কা নগরীর সবচেয়ে সুন্দরী নারী, সুন্দরী মহিলাকে তোমার সঙ্গে বিবাহ দিয়ে দিবে, তারপরেও তুমি ইসলামের দাওয়াত থেকে বিরত থাকো। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের জবাবটা কেমন ছিল? রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বললেন, চাচা, মক্কার কাফেররা যদি চায় এক হাতে চাঁদ এক হাতে সূর্য দেয়, আর যদি বলে আমি ইসলামের দাওয়াত আল্লাহ পাকের তাওহীদের কথা বলার থেকে বিরত থাকবো, হকের দাওয়াত থেকে বিরত থাকবো, একটা মুহূর্তের জন্য আমি মানতে প্রস্তুত না। আল্লাহু আকবার বলেন। এবার বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন এই কথা বললেন, আবু তালেব ডাক দিয়ে বললেন, ভাতিজা, কোনো সমস্যা নাই, তোমার বিপদে বালা মুসিবতে তুমি যেখানে সমস্যায় পড়ো আমি তোমার পাশে আছি। আল্লাহু আকবার বলেন। এজন্য বলছিলাম, তামাম বিশ্বের সমস্ত মানুষ মিলিয়ে যদি যেতটুকু ভালোবাসে বিশ্ব নবীকে, আবু তালেবের ভালোবাসা যদি এক পাল্লায় রাখা হয়, তামাম বিশ্বের মানুষের চাইতে ভালোবাসা যদি ওজন করা হয়, আবু তালেব বিপদের সময় বিশ্ব নবীর পাশে যেরকম থেকেছেন, যতরকম ভালোবেসেছেন, আবু তালেবের ভালোবাসার সমান তামাম বিশ্বের মানুষের ভালোবাসা এতটুকু ওজন হবে না। আল্লাহু আকবার বলেন। তার মানে হলো আবু তালেব এত নবী যে বিশ্ব নবীকে ভালোবাসতেন, এত বেশি ভালোবাসতেন, কিন্তু তার ভিতরে নবীজিকে মানার মাধ্যম ছিল না, অনুসরণটা ছিল না, যার কারণে ভালোবাসা পাওয়ার পরেও, ভালোবাসা দেওয়ার পরেও আপনারা জবান খুলে বলেন তো, আবু তালেব যাবে জান্নাতে না জাহান্নামে?
তাহলে এত ভালোবাসলো, তারপরও কেন জাহান্নামে যাইতে হয়? কারণ হলো ভালোবাসা দিয়ে শুধু জান্নাতে, ভালোবাসা দিয়ে শুধু জান্নাতে যাওয়া যায় না। নবীকে যেমন ভালোবাসতে হবে, আমার রহমাতুল লিল আলামিনকে তেমন অনুসরণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? নবীজিকে অনুসরণ করতে গিয়া কখনো কখনো বালা মুসিবত আসবে, জুলুম আসবে, নির্যাতন আসবে, কিন্তু যারাই নবীজির মতো আল্লাহ নবীজির মহব্বত নিয়ে যদি অনুসরণ করতে গিয়া জীবন দিতে হয়, রাজপথে নামতে হয়, ইসলামের বিজয় অর্জন করতে যদি জীবন দিতে হয়, যারা জীবন দিবে, রক্ত দিবে নবীজির অনুসরণ করতে গিয়া, তারা তাদের সম্পদ, সন্তান, স্ত্রী সবকিছু বিধবা বিধবা করবে। এরপরেও যদি তারা রাজ রাজপথ যদি নেমে থাকে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য, তারাই হলো সত্যিকার নবীজির উম্মত। কথা বলেন ঠিক কিনা? বলতেছিলাম সেই জন্যই কেনই বা এই মেরাজ সংগঠিত হলো। মেরাজের ঘটনা, মেরাজে কি ঘটেছে, এইগুলো বিষয় জানার পূর্বে আমাদের জানা দরকার কোন কারণে মেরাজ সংগঠিত হলো। সেটি হলো যখন পয়গম্বর নবুয়ত লাভ করলেন, তারপরে বিশ্বনবীর পরে একের পরে এক জুলুম নির্যাতন শুরু হলো। এক পর্যায়ে এক মাস যাবৎ বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন মক্কা থেকে তায়েফের ময়দানে গেছেন। কোথায় গেছেন বলেন তো? তায়েফের ময়দানে গেছেন। হাজী সাহেব আছেন, আপনার তায়েফের ময়দান দেখেছেন, কথা বলেন ঠিক কিনা? তায়েফের ময়দানটা আপনারা দেখেছেন। সেই তায়েফের ময়দানে বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন এক মাস যাবত তাওহীদের প্রচার প্রসার করেছেন। আল্লাহু আকবার বলেন। তাওহীদের কথা, একত্ববাদের কথা বিশ্বনবী রহমাতুল লিল আলামিন যখন প্রচার প্রসার করতে গিয়া যখন তায়েফের ময়দানে গেলেন, যাওয়ার পর এবার বিশ্বনবী রহমাতুল আলামিন যখন খবর পেয়েছেন কাফেররা যে রহমাতুল আলামিন আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে তায়েফের ময়দানে আসছেন ইসলামের প্রচার প্রসার করার জন্য, এই কথা যখন কাফেরদের কান পর্যন্ত পৌঁছে গিয়েছে, সঙ্গে সঙ্গে তারা যুবকদেরকে লেলিয়ে দিল, ব্যাগ ভর্তি পাথর নিয়া রাস্তার দুই পাশে দাঁড় করে দিয়েছে। যখন এই মুহাম্মদ নামক লোকটা এই রাস্তা দিয়ে আসবে, তোমরা পাথর দিয়ে তোমরা তাকে ক্ষত বিক্ষত করে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিবে। নাউজুবিল্লাহ বলেন। এবার জবানটা ছেড়ে বলেন তো, হেফাজতকারী কে? হায়াতের মালিক কে? মওতের মালিক, সম্মানের মালিক, জোরে বলেন তো কে? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
বান্দা যা কিছু করবে আমরা করব, জোরে বলেন তো কার জন্য? আমার নবী আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য রক্ত দিয়েছেন, কখনো কখনো কাফেরদের হাতে মার খেয়েছেন। যেই নবীর শরীর একটা মশা পড়া হারাম, মাছি পড়া হারাম, সে নবীর শরীরে শরীর মোবারকে পাথর দ্বারা আঘাত করা হয়েছে, পাথর নিক্ষেপ করা হয়েছে। রহমাতুল আলামিন যখন তায়েফের ময়দানে গেলেন, যাওয়ার পর বিশ্ব নবী রহমাতুল আলামিন যখন তায়েফের ময়দানে গেলেন, যাওয়ার পর তায়েফের লোকেরা যুবকদেরকে হাতের ভিতরে ব্যাগ ভর্তি পাথর নিয়ে রাস্তার দুই পাশে দাঁড় করে দিয়ে বললেন, এই রাস্তায় যখন মুহাম্মদ নামক লোকটা আসবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার পাথর দিয়ে তাকে নিক্ষেপ করে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিবে। এবার পাথর যখন নিক্ষেপ করবে, আমার নবী মহানবী বিশ্ব নবী রহমাতুল্লাহ আলামিন ওই রাস্তা যখন চলতে শুরু করলেন, তখন রাস্তার দুই পাশ থেকে পাথর শিলা বৃষ্টির মতো পাথর বিশ্ব নবী রহমাতুল্লাহ আলামিনের শরীর মোবারক নিক্ষেপ করতে শুরু করলেন। নাউজুবিল্লাহ। পাথর এক পর্যায়ে তিনবার যখন বারবার বিশ্বনবী বেহুশ জমিনে পড়লেন, প্রায় তিনবার বিশ্বনবী পাথর আঘাত জমিনে পড়লেন, পড়ে গেছেন। যেদিক থেকে পাথর বেশি আসতো, নবীজির পালক পুত্রের নাম কি বলেন তো? হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। পবিত্র কোরআন সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত এবার জবান খুলে বলেন তো, একজন সাহাবীর নাম রয়েছে কোরআন কারীমে, সেই সাহাবীর নাম যদি বলেন তো কে? হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার বললেন না। কোরআনে আর কোন সাহাবীর নাম সরাসরি নাম উল্লেখ এরকম করা হয়েছে এমন কোন সাহাবীর নাম নাই, কিন্তু একজন সাহাবীর নাম কোরআন কারীমে আসছে, তিনি হলেন হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। জবান খুলে বলেন আল্লাহু আকবার। মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের ভিতরে একজন সাহাবীর নাম আসা মানে কি? ওই সাহাবী ছোট না বড়? সেই সাহাবী হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যেদিক থেকে শিলাবৃষ্টির মতো পাথর আসতো, তিনি নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের ডান পাশ থেকে যখন পাথর বেশি আসতো, নিজে ডান পাশে যাইতেন। আবার সামনের দিক থেকে যখন পাথর আসতো, হযরত ডান দিক থেকে আবার সামনের দিকে যেতেন। আল্লাহু আকবার বলেন। এ দৃশ্য দেখে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন যখন বললেন, যায়েদ একবার ডান পাশে যাও, আবার সামনে যাও, আবার বাম পাশে যাও, আর পিছনে যাও, বলো কারণ কি? হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দি কয়, ওগো রাহমাতুল লিল আলামিন, যে দিক থেকে পাথর বেশি আসে, আমার মনের আশা হলো সমস্ত পাথর আমি যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার শরীরে লাগুক, কোনো সমস্যা নাই, কিন্তু একটা পাথরের আঘাত যেন আমার নবী রহমাতুল আলামিনের দেহ মোবারকে না লাগে। আল্লাহু আকবার বলেন, জবান খুলে আল্লাহু আকবার। এটাই হলো নবীর ভালোবাসা, নবীজির অনুসরণ। আর আমরা হলো কেমন মুসলমান, কখনো যখন বিপদগ্রস্ত হয় নবীর দিনকে মানতে গিয়া, আল্লাহর দিনকে মানতে গিয়ে যদি রাজপথে ডাক আসে, তখন আমরা মসজিদের কোনায় বসে বসে জিকির করে, আসে না নয়? তখন ঘরে বসে বসে সময় কাটায়। এরকম মুমিন হইলে চলবে না। মুমিন তো সেই ব্যক্তি যা যখন ইসলামের পক্ষে যখন ডাক আসবে, সন্তান ছাড়লে ছাড়তে হবে, স্ত্রী যদি ছেড়ে ঘর বাড়ি ছেড়ে সব কিছু সম্পদ ছেড়ে রাজপথে ময়দানে যাইতে হয়, কারা কারা যা আছেন ইনশাআল্লাহ বলেন, আর সারো বাড়ি ছাড়বো, তবু একটা দিলের আকাঙ্ক্ষা হলো আল্লাহর দিনকে রাষ্ট্র পর্যন্ত নিয়ে যাব ইনশাআল্লাহ। হযরত পয়গম্বর মহানবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দিনকে বা সমাজে রাষ্ট্রে বাস্তবায়ন করতে গিয়া রক্ত ঝরিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? তিন তিনবার বিশ্ব নবী রহমাতুল আলামিন বেহুশ হয়ে জমিনে পড়ে যায়। আবার কাফিররা বিশ্ব নবীকে হাত ধরে খাদার করি আবার তারা পাথর নিক্ষেপ করে। এবার বিশ্ব নবীর দেহ মুবারক থেকে রক্ত ঝরতে শুরু করে। রক্তের ফোঁটা পড়তে পড়তে এক পর্যায়ে বিশ্ব নবী রহমাতুল আলামিন এক পর্যায়ে রক্তের একটা ফোঁটা জমিনে পড়বে এমন পরিস্থিতি তৈরি হয়ে গেছে। আল্লাহ নবীর রক্তের ফোঁটা যদি জমিনে পড়তো, আমার রব্বুল আলামিন তার বন্ধুর জন্য তামাম পৃথিবী ধ্বংস করে দিত। কথা বলেন ঠিক কিনা? এবার আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, জিবরাইল, আমার নবীর দেহ মোবারক থেকে রক্ত দেখো কেমন করে রক্তের ফোঁটা পড়তেছে জমিন দেখো, আমার নবীর এক ফোঁটা রক্ত যেন জমিনে না পড়ে। আল্লাহু আকবার বলেন। আমার নবীর দেহ মোবারক থেকে এক ফোঁটা রক্ত যদি জমিনে পড়ে যায়, আমি আল্লাহ পাক কিন্তু সহ্য করতে পারবো না। তামাম দুনিয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দিব। আল্লাহু আকবার বলেন। এবার যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক বললেন, আমার নবী এক ফোঁটা রক্ত যেন জমিনে না পড়ে, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তায় পড়ে গেলেন, আমি তো থাকলাম সেই সপ্তম আকাশের উপরে, নবী হলেন কোথায় বলেন তো? তায়েফের ময়দানে। বলেন নবী কোথায়? তায়েফের ময়দানে। আর জিবরাইল কোথায়? সপ্তম আকাশের উপরে। তখন জিবরাইল বড় টেনশনে পড়লেন, কিভাবে নবীজির রক্তের ফোঁটা এখন তো মাত্র কিছু সময় পর জমিনে পড়বে, রক্তের ফোঁটা আমি কিভাবে সংরক্ষণ করব? আল্লাহু আকবার বলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, দুইবার আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সবচেয়ে বেশি টেনশনে পড়েছি। কয়বার বলেন তো? দুইবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সবচেয়ে বেশি টেনশনে পড়েছেন। একবার হলো পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম রক্তের ফোঁটা যখন জমিনে পড়বে, এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব টেনশনে পড়লেন। তিনি হলেন সপ্তম আকাশের উপরে, নবী তায়েফের ময়দানে। এমন সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত জিবরাইল পাখা কয়টি বলেন তো? জবান খুলে বলেন। ছয় শত নূরের পাখা। বলেন কয়টি পাখা? ছয় শত নূরের পাখা। মাত্র কয়েক সেকেন্ড পর রক্তের ফোঁটা জমিনে পড়বে। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের ভরসা করে মাত্র আল্লাহর নাম স্মরণ করে ছয় শত নূরের পাখা দিয়ে একটা বাড়ি মারছে। মারার সঙ্গে সঙ্গে হযরত জিবরাইল বলেন, এবার মারার সঙ্গে সঙ্গে নবীজির রক্তের ফোঁটা জমিনে পড়ার আগে আগে আমি জিবরাইলের পাখা নবীর জুতার তলায়। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রক্তের ফোঁটা জমিনে পড়তে দেয় নাই। নবীজির রক্তের ফোঁটা যদি জমিনে পড়তো আল্লাহ পাক তামাম পৃথিবীকে বরবাদ করে দিত, কিন্তু রক্তের ফোঁটা জিবরাইল পড়তে দেয় নাই। এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম রাহমাতুল লিল আলামিন কে ডাক দিয়ে বললেন, নবী গো, আপনি যদি চান পাহাড়ে আল্লাহ পাকের ফেরেশতারা আছে, তারা পাহাড়ে দায়িত্বশীল ফেরেশতারা আছে, তারা বারবার আমাকে বলতেছে আপনি যদি চান তাহলে এই দুইটা পাহাড় কেনে দুইটা পাহাড় কেনে এই সমস্ত তায়েফের ময়দানে যত লোকগুলো বসবাস করে সবাইকে দুইটা পাহাড়ের মাঝখানে চিপা দিয়ে পাহাড়ের মাঝখানে তারা তাদেরকে পিষে ফেলবে, তাদেরকে পৃথিবী জমিন থেকে বিদায় করে দিয়ে আপনি যদি চান। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বললেন, জিবরাইল, আমার তায়েফের ময়দান লোকগুলোকে আল্লাহ পাকের ফেরেশতারা যদি দুইটা পাহাড়ের মাঝখানে চিপা দিয়ে যদি তাদেরকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেয়, আমি কালেমার দাওয়াত তাদের কাছে পৌঁছাবো। আল্লাহু আকবার বলেন। আর যদি তাদেরকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেয়, হয়তো তারা কালেমা পড়বে না, তাদের সন্তান জমিন আসবে, তাদের নাতি পুতি জমিন আসবে, হয়তো তারা কালেমা পড়ে নাই, ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, কিন্তু তাদের নাতি পুতি বলেন তো কালেমা গ্রহণ করতে পারে কি পারে না? এক শব্দ যখন বিশ্ব নবীর জবান থেকে বের হয়েছে, এবার আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, নবীজি আপনি চেয়েছেন তাদেরকে পৃথিবীর জমিন থেকে বিদায় করবেন না, এবার আপনার জন্য একটা সুখবর আছে। আল্লাহু আকবার বলেন। জিবরাইলকে ডাক দিয়ে বললেন, জিবরাইল, আমার নবীর জন্য একটা সুসংবাদ আছে। মুসা পয়গম্বর বারবার আমাকে দেখতে এসেছে, রব্বি আরিনি রব্বি আরিনি, আল্লাহ আপনাকে দেখতে চাই। আমার আল্লাহ বললেন, চর্মচক্ষু দিয়া জমিন থেকে আমি আল্লাহকে দেখা সম্ভব নয়। আল্লাহু আকবার বলেন। কিন্তু আমার নবী মহানবী বিশ্ব নবী হাবিব আমার আমাকে দেখতে চায় নাই, আমাকে বারবার এরকম মুসা নবীর মতো দেখতে চায় নাই, কিন্তু ওনার জবান থেকে এমন একটা কথা বের হয়েছে, একটু আগে যারা রক্ত ঝরিয়েছেন তাদেরকে পৃথিবী থেকে জমিন থেকে বিদায় করে দিতে তিনি চায় নাই। আল্লাহ আকবার বলেন। হয়তো তাদের নাতি পুতি আসবে, তারা হয়তো কালেমা গ্রহণ করবে, এজন্য একটা মানুষকে পৃথিবীর জমিন থেকে বিদায় করতে চায় নাই। সুতরাং জিবরাইল সাক্ষী থাকো, আমার নবীকে শোনা দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জমিন থেকে মক্কা নগরী থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, সেখান থেকে সপ্তম আকাশ পাড়ি দিয়ে আমি রবের সঙ্গে দেখা করবে, অতি সত্বর নবীর সঙ্গে আমার দেখা হবে। জবান খুলে এবার আল্লাহু আকবার। এটাই হলো মেরাজ সংগঠিত হওয়ার মূল কারণ। জবান আল্লাহু আকবার বলেন। এটাই হলো মেরাজ সংগঠিত হওয়ার মূল কারণ। এবার হিজরতের এক থেকে দেড় বছর পর্যন্ত পূর্বে, কত বছর বলেন তো? এক থেকে দেড় বছর আগে, হিজরতের এক থেকে দেড় বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন মেরাজের মতো সৌভাগ্যবান বিষয়টা আল্লাহ পাক হিজরতের দেড় বছর আগে সংগঠিত করেছেন। কয় বছর? হিজরতের দেড় বছর আগে পয়গম্বর মহানবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক যেটা সূরা বানী ইসরাঈলের ভিতরে বলতেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। সূরা বানী ইসরাঈলের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন সুবহান। সুবহান বলেন তো কে? আল্লাহ পাক মহাপবিত্র। কেমন পবিত্র তিনি? তিনি পবিত্র, পবিত্রতাকে পছন্দ করে। আল্লাহু আকবার বলেন। সুবহানাল্লাযী, সুবহান অনেকগুলো ব্যাখ্যা আছে, সময় স্বল্পতার কারণে সেদিকে যাচ্ছি না। তাফসীর মাযহারিতে সে সুবহান শব্দের দুইটা ব্যাখ্যা আসছে। আল্লাযী বারাক, আল্লাযী আসরা, ওই সুবহান তিনি মহাপবিত্র, তিনি কে? আল্লাযী বা আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, যিনি তার স্বীয় বান্দা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে হারাম থেকে নিয়ে কোন থেকে কোন জায়গা থেকে বলেন তো? মসজিদে হারাম থেকে ইলাল মসজিদিল আকসা, বাইতুল মুকাদ্দাস পর্যন্ত ভ্রমণ করাইছেন। আল্লাহু আকবার বলেন। কোন পর্যন্ত? মসজিদ হারাম থেকে নিয়ে মসজিদ আকসা তথা বাইতুল মুকাদ্দাস, ফিলিস্তিনের মসজিদে আকসা পর্যন্ত আল্লাহ পাক ভ্রমণ করাইছেন। এর দলিল হলো সূরা বানী ইসরাঈলের প্রথম আয়াত। বলেন দলিল কি? সূরা বানী ইসরাঈলের প্রথম নাম্বার আয়াত। এই সূরা একটি নাম রয়েছে, সেটি হলো সূরা ইসরা। সূরা ইসরা ভ্রমণের সূরা। ইসরা শব্দের অর্থ হলো ভ্রমণ করা। যিনি সশরীরে, বলেন সশরীরে, যেহেতু মহানবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভ্রমণ করাইছেন, এজন্য বলা হয় ইসরা। এজন্য অনেকেই আছে, মুসলমানদের ভিতরেও আছে, তারা বলে না নবীজি সশরীরে হিজরত আর সশরীরে কি করেন নাই, মেরাজ করেন নাই। এবার আপনার জবান খুলে ইমানের দায়িত্বে বলেন তো, নবীজি সশরীরে যে ভ্রমণ করে আছেন এই কথার ভিতরে কোনো সন্দেহ আছে? সন্দেহ নাই। এর দলিল কি? সূরা বানী ইসরাঈল, যেটি হলো অকাট্য দলিল দ্বারা প্রমাণিত। অকাট্য দলিল দ্বারা প্রমাণিত, সেটি হলো কোরআনের আয়াত দ্বারা সাবিত। কিসের দ্বারা সাবিত? কোরআনের আয়াত দ্বারা সাবিত, যেটি যে মসজিদ হারাম থেকে নিয়ে একটি রাত্রিতে আমার স্বীয় বান্দাকে মসজিদ হারাম থেকে নিয়ে মসজিদ আকসা পর্যন্ত কে ভ্রমণ করাইছেন? আল্লাহ তাআলা করাইছেন। সেই মসজিদ আকসা কোথায়? যেই মসজিদ আকসার আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাযী বারাকনা হাওলা, এই মসজিদ আকসার চতুর্পাশে আমি আল্লাহ পাক বরকত দিয়ে ভরপুর করে রেখে দিয়েছি। আল্লাহু আকবার বলেন। মসজিদ আকসার চতুর্পাশে আল্লাহ পাক কি করেছেন? বরকতে ভরপুর করে রেখে দিয়েছেন। কেন রেখে দিয়েছেন? লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমার নবীকে সেই বরকতপূর্ণ জায়গাগুলো দেখানোর জন্য, সেই নিদর্শনগুলো দেখানোর জন্য মসজিদ হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত কে ভ্রমণ করাইছেন? আল্লাহ পাক সেই নিদর্শনগুলো দেখানোর জন্য। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, আল্লাহ পাক তো তিনি সব কিছু শোনেন এবং সবকিছুই দেখেন। বলতেছিলাম এই জন্য সর্বপ্রথম মেরাজ সংঘটিত হওয়ার মূল কারণ ছিল নবুয়ত প্রাপ্ত হওয়ার পর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বহুভাবে কষ্ট দেওয়া হয়েছে, কথা বলে ঠিক কিনা? আল্লাহ পাক সান্ত্বনা দেওয়ার জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাইতুল মসজিদ হারাম থেকে মসজিদ আকসা, সেখান থেকে মসজিদ আকসা, আকসা থেকে সিদরাতুল মুনতাহা, কোথায় বলেন তো সিদরাতুল মুনতাহা, এরপরে সরাসরি আরশে আজিম পর্যন্ত আল্লাহ পাক নিয়ে গেছেন। আল্লাহু আকবার বলেন। সূরা নজর ভিতরে আল্লাহ পাক বলেছেন ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া, যেখানে সিদরাতুল মুনতাহা আছে সেখানে আছে জান্নাতের ঠিকানা। কথা বলেন ঠিক কিনা? সেগুলো আল্লাহ পাক আল্লাহ রাসূলকে সশরীরে দেখিয়েছেন, সশরীরে দেখা দিয়েছেন। এর জন্য কাফেররা মাঝে মাঝে বলতো, মেরাজ থেকে যখন তিনি আসলেন বলতেছেন, বলো তো যদি মেরাজ সত্যি যদি তুমি মসজিদ হারাম থেকে নিয়ে মসজিদ আকসা পর্যন্ত যাও, তাহলে তুমি আমাদেরকে এখন বলো যে বাইতুল মুকাদ্দাসের জানালা দরজা কয়টি আছে? সুবহানাল্লাহ বললেন না? তার মানে কাফেরদের মনে অবিশ্বাস আছে না নাই? এটা কিভাবে সম্ভব যে কাবা ঘর তার মসজিদ হারাম থেকে নিয়ে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত এত দূরত্ব কিভাবে একটা রাত্রিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন, এটা কিভাবে সম্ভব? কাফেররা প্রশ্ন তুলল। শুধু কাফেররা নয়, বর্তমান সময়ে কিছু কাফেররা এরকম প্রশ্ন আছে, তুলে কি তুলে না, কিছু মুসলমানও আছে, তারা বলে নবীজি আলাইহিস সালাম স্বপ্নে যুগে এটা দেখেছে, নাউজুবিল্লাহ পড়েন। তারা বলে স্বপ্ন যুগে এটা ঘটেছে, সশরীর নয়। সশরীরে ঘটেছে কথা কে বলেছেন? আল্লাহ পাক বলেছেন। তো বলতেছেন বাইতুল মুকাদ্দাস জানালা কয়টা, দরজা কয়টা? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম টেনশনে পড়ছেন। আসলে আপনি আমি যখন কোথাও যাই, মেহমানের বাড়ি যাই, আত্মীয় স্বজনের বাড়িতে যখন যাই মেহমান হয়ে, কয়েকজন মানুষ দেখে ঘরের জানালা কয়টা, দরজা কয়টা, ঘরে বাল্ব কয়টা, ফ্যান আছে না নাই, কয়টা ফ্যান, এগুলো কি দেখে? দেখে না। নবী আলাইহিস সালাম অত অত খেয়াল করে নাই যে দরজা কয়টা, জানালা কয়টা। আল্লাহ পাক বলেন টেনশন করার দরকার নাই, পুরা বাইতুল মুকাদ্দাসকে আল্লাহ পাক রব কুদরতি হাতে নবীজির চোখের সামনে নিয়ে আসছেন। আল্লাহু আকবার বলেন। নবী আলাইহিস সালাম দেখতেছেন আর বলতেছেন বাইতুল মুকাদ্দাস দরজা এই কয়টা, জানালা এই কয়টা, এরকম সিস্টেম সব কিছু দেখতেছেন আর কাফেরদের সামনে প্রত্যেকটি প্রশ্নের জবাব দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। এবার জবান করবেন সম্মানদাতা কে? তারা চেয়েছে নবীকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিতে, কিন্তু আমার নবীকে তামাম পৃথিবীর রাষ্ট্রপ্রধান বানিয়ে দিয়েছেন কে? আল্লাহ পাক। আল্লাহ পাকের জন্য যারা দৌড় দেয়, আমার আল্লাহ পাকের জন্য যারা রক্ত ঝরায়, জীবন দেয়, সম্পদ দেয়, তাদেরকে সম্মান বাড়িয়ে দেন কে? আল্লাহ পাক।